আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Navy Institute of Hospitality Management নিয়ম এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রাথমিকভাবে উক্ত প্রতিষ্ঠানে নিম্নলিখিত তিন মাস মেয়াদি তিনটি কোর্স করার পরিকল্পনা রয়েছে: Bakery and pastry production level three, food and beverage production level two, food and beverage service level two. প্রতিষ্ঠানটি সম্পূর্ণভাবে পরিচালনা এবং উপরোক্ত কোর্সসমূহে পাঠদানের লক্ষ্যে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য আগ্রহী পুরুষ অবলিক মহিলা প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। ভাইস প্রিন্সিপাল একজন, প্রশিক্ষক lead trainer bakery and pastry production একজন, প্রশিক্ষক lead trainer food and beverage production একজন, প্রশিক্ষক lead trainer food and beverage service একজন, প্রশিক্ষক সহকারী trainer bakery and pastry production একজন, প্রশিক্ষক সহকারী trainer food and beverage production একজন, প্রশিক্ষক সহকারী trainer food and beverage service একজন, পিয়ন একজন, ক্লিনার পুরুষ একজন। এটি আগামী পনেরো তারিখে সরাসরি উপস্থিত হতে হবে দরখাস্ত সহকারে। এছাড়া হোয়াটসঅ্যাপ বা এস এম এসের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। তো যখন উপস্থিত হবেন তখন আপনাদের আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্যতোলা চার কপি পাসপোর্ট সাইজ ও চার কপি স্ট্যাম্প সাইজ ছবি সঙ্গে নিয়ে যাবেন এবং সকল ধরনের শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র ফটোকপি নিয়ে যাবেন। আর এখান থেকে এখানে হচ্ছে এক থেকে সাত নং পদের জন্য চারশো টাকা ব্যাংক ড্রাফট এবং আট থেকে নয় নং পদের জন্য দুশো টাকা ব্যাংক ড্রাফট করে নিয়ে যেতে হবে। আগামী পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।